নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের Srimadbhagavad Gita সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আমরা আলোচনায় আছি শ্রীমদ্ভগবদ্গীতার থেকে নবম অধ্যায় রাজযোগ, এবং আজ আমরা আলোচনা করব শ্লোক নম্বর 30 এবং 31। এবং একটি কথা বলবো, যারা যারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে শ্রীমদ্ভগবদ্গীতার ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে আসবেন, Srimadbhagavad Gita প্লে লিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আপি চেত সুদুরাচারো ভজতে মামননক ভাগ সাধুরেব সমন্তব্য সমজ্ঞ বসিত হিস। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, অতি দুরাচারী অর্থাৎ দুষ্ট ব্যক্তিও যদি অন্যান্য চিত্তে আমাকে ভজনা করে তবে তাকে সাধু বলেই জানবে, কারণ তার সংকল্প অতি শুভ। ঈশ্বরের কৃপার কাছে পাপী, সাধু, সাধারণ ভক্ত এবং অতি শুদ্ধ ভক্তের কোনো বাছ বিচার নেই। ঈশ্বরের ভালোবাসায় পাপী, তাপী, দুষ্ট সকলেই উদ্ধার হয়ে যাবে। ভগবান বলছেন, অত্যন্ত দুরাচারী সেও যদি অন্যান্যভাবে আমাকে ভজনা করে তবে তাকেই সাধুই মনে করতে হবে। এই হলো ভক্তির মাধুর্য ও মহিমা। ধরা যাক কোনো এক ব্যক্তি অনেক অন্যায় করেছে, সবাই তাকে ঘৃণার চোখে দেখে, তার স্পর্শ কেউ পছন্দ করে না, কিন্তু সেই লোকই যদি হঠাৎ ঈশ্বর অনুরাগী হয়, অর্থাৎ তার মন প্রাণ সর্বদা ঈশ্বরে ডুবে থাকে, তখন সে সকলের নমস্য হয়, সে তখন দেবমানব। এই পরিবর্তন তার হয়েছে শুধু ঈশ্বর ধ্যান চিন্তার গুণে। ঈশ্বরের নাম কীর্তন স্পর্শমণির কাজ করে। স্বামী বিবেকানন্দ বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে থাকে। প্রচলিত কথা, no saint without a past, no sinner without a future. যিনি সাধু তারও একটা অতীত আছে, আর যে পাপী তারও ভবিষ্যৎ আছে। আমরা কত মহাপুরুষের জীবনীতে দেখতে পাই, যাদের অতীতে কত দুর্বলতা ছিল, সবকিছু অতিক্রম করে তারা শেষ পর্যন্ত সকলের আদর্শ স্থানীয় পুরুষ হয়েছেন। অতীতের সব কালিমা দূর করে তারা জ্যোতির রাজ্যে পৌঁছেছেন, জ্যোতির্ময় হয়েছেন, শুদ্ধ পবিত্র হয়েছেন, মহৎ হয়েছেন, সাধু হয়েছেন। আবার আজকে যাকে দেখছি খারাপ, কাল সেও ভালো হয়ে যাবে। মূল কথা, ভগবানের শরণাগত হলে ভগবান তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেবেন। ঘোর পাপীরাও ঈশ্বরের দিব্য স্পর্শে মহান সন্ত হয়ে যায়। ভগবান দৃঢ়তার সঙ্গে বলেছেন, সাধুরেব স মন্তব্য, তাকে সাধু বলে মনে করবে, কারণ সমক্ষ ব্যবসিত হি স, তার মনে ভালো হবার সুসংকল্প উদিত হয়েছে, তার মন ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়েছে, অতীত মুছে গিয়ে নতুন জীবনের সূচনা হয়েছে তার। এই হলো ঈশ্বর প্রেমের অকল্পনীয় শক্তি। ক্ষিপ্তং ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছন্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। অর্থাৎ ভগবান বলছেন, সেই দুরাচারী ব্যক্তি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তিপুত্র অর্জুন, আমার ভক্ত কখনোই বিনষ্ট হন না। কথা তুমি শপথ করে বলতে পারো, মুক্ত কণ্ঠে কথা ঘোষণা করতে পারো, আমার ভক্ত কখনো বিনষ্ট হবে না, এই আমার প্রতিজ্ঞা। ভগবান এখানে অর্জুনকে উপলক্ষ করে আমাদের সকলের উদ্দেশ্যে উদার অঙ্গীকার করেছেন। বলছেন, অতি দুরাচারী ব্যক্তিও আমার কৃপায় ধর্মাত্মা অর্থাৎ নৈতিক এবং সদাচার সম্পন্ন হয়ে উঠবে। আমার প্রতি ভালোবাসায় সে পরম শান্তি লাভ করবে, তার কখনো বিনাশ হয় না। শ্রী ভগবান অর্জুনকে এই বিষয় নিঃসন্দেহ থাকতে বলেছেন। পাপ হতে উদ্ধারের বা চরিত্র সংশোধনের প্রধান উপায় হল ভক্তিপূর্বক ভগবানের শরণাগত হওয়া এবং তাকে ভালোবাসা। ভক্তি বা ঈশ্বরের নাম যেন পরশ পাথর, যা স্পর্শ করে তাই সোনা হয়ে যায়। প্রাচীনকালে এরূপ বহু ঘটনা আছে যে ঘোর পাপীর জীবনও পরিবর্তিত হয়ে গেছে। জগাই ও মাধাই দুটি ভাই ভক্ত নিত্যানন্দের সংস্পর্শে এসে সাধু ও ভক্ত হয়ে গেলেন। সাধু হরিদাসের সংসর্গে এসে পতিতা রমণীয় ধর্মজীবন লাভ করল। দস্যু রত্নাকর বাল্মীকি মুনিতে পরিণত হলেন। দস্যু অঙ্গুলিমাল ভগবান বুদ্ধের সংস্পর্শে এসে সন্ত জীবন লাভ করেন। পাপীর চিত্ত ঈশ্বরমুখী হবার সহজ উপায় সাধু সঙ্গ। মহাপুরুষের সংস্পর্শে আসলে পাপীর চিত্ত ভগবানের দিকে আকৃষ্ট হয়ে থাকে। সদ্গ্রন্থ পাঠ, সৎকথা শ্রবণ, সৎসঙ্গে কালযাপন প্রভৃতি উপায় পাপীর হৃদয় ভক্তির সঞ্চার হতে পারে। যত পাপী হোক না কেন, তার চিত্তে একবার ভগবত ভক্তি জেগে উঠলে উদ্ধার সুনিশ্চিত, এতে কোনো প্রকার সন্দেহ থাকতে পারে না। তাই ভগবান জোরের সঙ্গে বললেন, হে অর্জুন, তুমি নিশ্চয়ই জেনো যে ভগবানের ভক্ত কখনো বিনাশপ্রাপ্ত হয় না, সে কখনো সংসারে আসক্ত হয়ে দুর্গতি ভোগ করে না। যেমন শ্রী শ্রীমা সারদা দেবী বলেছেন, বিধির সাধ্য নেই যে আমার সন্তানের ক্ষতি করতে পারে। গিরিশচন্দ্র ঘোষ খুব মদ্যপান করতেন, কিন্তু তিনি একজন বড় নাট্যকারও ছিলেন। তিনি স্বীকার করতেন পৃথিবীতে যত রকমের পাপ আছে সব তিনি করেছেন, তবু শ্রীরামকৃষ্ণ তাকে অত্যন্ত ভালোবাসতেন। এত সব দোষ সত্ত্বেও তিনি গিরিশের প্রতিভা ও গুণগুলি দেখতেন, তাকে প্রচণ্ড বিশ্বাস করতেন। শেষ পর্যন্ত গিরিশচন্দ্র একজন মহাত্মা হয়ে উঠেছিলেন এবং তিনি নিজ মুখে বলেছিলেন, এ হলো শ্রীরামকৃষ্ণের অলৌকিক কাণ্ড। তিনি আমাকে কখনো বলেননি এটা ছাড় ওটা ছাড়, তিনি শুধু আমার সৎ প্রবণতাটি উস্কে দিয়েছিলেন, আর তাতেই আমি সম্পূর্ণ বদলে গিয়েছিলাম। এমনকি যেসব মেয়েরা গিরিশ ঘোষের নাট্যালয় অভিনয় করতেন এবং যাদের সকালে, মাফ করবেন, এবং যাদের সেকালে নিম্ন শ্রেণীর মহিলা বলেই গণ্য করা হতো, তাদেরও শ্রীরামকৃষ্ণ আশীর্বাদ করেছিলেন। তার ফলে তাদের জীবনেও পরিবর্তন এসেছিল। তাই ভগবান বলছেন, কৌন্তেয় প্রতিজানিহি না মে ভক্ত প্রণশ্যতি। হে অর্জুন, তুমি সকলকে প্রতিশ্রুতি দিয়ে বলো, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।